আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম। আজ আমরা উইম হফ ব্রিদিং ট্রাই করব। এটি একটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত শক্তিশালী শ্বাস প্রশ্বাসের অনুশীলন। এই পদ্ধতিতে আপনার মাংসপেশি শিথিল হবে, শরীরের প্রদাহ কমবে এবং ধীরে ধীরে ব্যথা থেকেও মুক্তি পাবেন। আরাম করে বসে অথবা শুয়ে পড়ুন, চোখ বন্ধ করুন এবং প্রস্তুত হন। প্রথমে চলুন একসাথে নিঃশ্বাস নিয়ে শরীরটাকে প্রস্তুত করি। গভীর নিঃশ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। আবার দীর্ঘ নিঃশ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন। আমরা মোট 3টি রাউন্ড করব। প্রতিটি রাউন্ডে আমরা 30 বার নিঃশ্বাস নিব। লম্বা নিঃশ্বাস এবং ছেড়ে দিন। প্রথমে পেট ফুলাবো, পেট দিয়ে ডায়াফ্রামেটিক ব্রিদিং, পেট, বুক, মাথা। তারপর নিঃশ্বাসকে ছেড়ে দিব এভাবে 30 বার। তারপর নিঃশ্বাস ছেড়ে দিয়ে আমরা আমাদের নিঃশ্বাসটাকে বন্ধ করে ফেলব। চলুন তবে শুরু করা যাক। গভীর নিঃশ্বাস নিন এবং ছেড়ে দিন। লম্বা নিঃশ্বাস ছেড়ে দিন। লম্বা নিঃশ্বাস ছেড়ে দিন। পেট, বুক, মাথা ছেড়ে দিন। অনুভব করুন অক্সিজেন আপনার শরীরের প্রতিটি কণায় পৌঁছে যাচ্ছে। আপনি আরও প্রাণবন্ত অনুভব করছেন। গভীর নিঃশ্বাস নিন, ছেড়ে দিন। লম্বা নিঃশ্বাস ছেড়ে দিন। অনুভব করুন অক্সিজেন আপনার শরীরের প্রতিটি কণায় পৌঁছে যাচ্ছে। আপনি আরও প্রাণবন্ত অনুভব করছেন। গভীর নিঃশ্বাস নিন, ছেড়ে দিন।
লম্বা নিঃশ্বাস, ছেড়ে দিন। আর মাত্র 3 বার। লাস্ট ওয়ান, ছেড়ে দিন। এবার হোল্ড, নিঃশ্বাস বন্ধ করে রাখুন। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। 5, 4, 3, 2, 1। একটা গভীর নিঃশ্বাস নিন। হোল্ড, ধরে রাখুন 15 সেকেন্ড। এবার ছাড়ুন। রাউন্ড 2, একইভাবে লম্বা নিঃশ্বাস, ছেড়ে দিন। লম্বা নিঃশ্বাস, ছেড়ে দিন। অনুভব করুন আপনার মাথা অনেক হালকা লাগছে। প্রতিটি নিঃশ্বাসের সাথে অনুভব করুন প্রকৃতি থেকে অনেক জীবনী শক্তি আপনার শরীরে প্রবেশ করছে।
অনুভব করুন অক্সিজেন আপনার শরীরের প্রতিটি কণায় পৌঁছে যাচ্ছে। আপনি আরো প্রাণবন্ত অনুভব করছেন। গভীর নিঃশ্বাস নিন, ছেড়ে দিন। নিঃশ্বাস নিন, ছাড়ুন, হালকা হন। আপনি ধীরে ধীরে শক্তিশালী হচ্ছেন, আরও প্রাণবন্ত হচ্ছেন। আর মাত্র 5 বার। নিজেকে পরিবর্তন করছেন। শেষ নিঃশ্বাস লম্বা, ছাড়ুন। এবার হোল্ড, 1 মিনিট হোল্ড করব, ধরে রাখুন। শরীর এখন গভীর আরামে, আপনার শরীর সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে। অনুভব করুন আপনার মাথা থেকে পা পর্যন্ত অনেক আরাম লাগছে। শরীর একদম হালকা হয়ে যাচ্ছে। আপনার রবের তরফ থেকে আপনার শরীরে প্রচুর জীবনী শক্তি প্রবেশ করছে, আর এই জীবনী শক্তি আপনার ভিতর থেকে সকল রোগকে নিরাময় করছে। Recovery breath in 5, 4, 3, 2, 1। গভীর নিঃশ্বাস নিন। এবার 15 সেকেন্ড ধরে রাখুন। 5, 4, 3, 2, 1। এবার ছেড়ে দিন। শেষ রাউন্ড। চলুন আবার শুরু করছি প্রথম থেকে। লম্বা নিঃশ্বাস, ছেড়ে দিন।
চলুন আমার সাথে সাথে সম্পূর্ণ শক্তির সাথে নিঃশ্বাস নিন এবং ছাড়ুন। দম নিন, ছাড়ুন। আপনার শরীর ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে, অনেক ভালো লাগছে। লম্বা নিঃশ্বাস নিন এবং ছাড়ুন, ছাড়ুন, হালকা হন। আপনি ধীরে ধীরে শক্তিশালী হচ্ছেন, আরও প্রাণবন্ত হচ্ছেন। লম্বা নিঃশ্বাস ছেড়ে দিন। পেট, বুক, মাথা ছেড়ে দিন। অনুভব করুন অক্সিজেন আপনার শরীরের প্রতিটি কণায় পৌঁছে যাচ্ছে। আপনি আরো প্রাণবন্ত অনুভব করছেন। লম্বা নিঃশ্বাস ছেড়ে দিন। শেষ নিঃশ্বাস, লম্বা করে নিঃশ্বাস নিন এবং ছাড়ুন। থেমে যান, নিঃশ্বাস বন্ধ করুন। অনুভব করুন আপনার রব, আপনার মালিকের পক্ষ থেকে প্রচুর জীবনী শক্তি আপনার ভিতর প্রবেশ করছে।
আরও শক্তিশালী, আরও প্রাণবন্ত। আপনার ভিতরটা অনেক হালকা লাগছে, অনেক ভালো লাগছে। একটা আলো আপনার শরীরে প্রবেশ করছে। আপনি প্রশান্তি অনুভব করছেন। অনুভব করুন আপনার শরীর ভিতর থেকে আরোগ্য লাভ করছে। শেষ 10 সেকেন্ড নিজেকে অনুভব করুন, আপনি শক্তিশালী। 5, 4, 3, 2, 1। একটি শেষ গভীরভাবে নিঃশ্বাস নিন, ধরে রাখুন 15 সেকেন্ড। 3, 2, 1। এবার ছেড়ে দিন। ধীরে ধীরে আপনার শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক হতে দিন। অনুভব করুন আপনার শরীর ও মন এখন একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে, শান্ত, প্রাণবন্ত ও সচেতন। এই অনুশীলন প্রতিদিন করলে আপনি বদলে যাবেন। এবার বলুন, আমি শক্তিশালী, কারণ আমার রব সর্বশক্তিমান। আপনাকে অনেক ধন্যবাদ নিজেকে সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, সুন্দর থাকুন, শক্তিশালী থাকুন। আসসালামু আলাইকুম।